শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমাদের আচার্য বাড়িতে দেখানো হয়, সেখানে ঝিনুকের মেহেন্দি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিন্তু সুধা এবং তেজ বোঝাতে থাকে সে যেন এই মেহেন্দি অনুষ্ঠানটা না করে, সে যেন কেসটা লড়ে। কিন্তু সুধার বৌদি এবং বড়মা সুধাকে বলে, তুই কি ঝিনুকের শত্রু নাকি বলতো? আজকে ঝিনুকের মেহেন্দি, কালকে ওর বিয়ে, আর এই সময় তুই ওকে সমুদ্রের হয়ে কেস লড়তে বলছিস? তোর কাছে তোর দেবরের ভালোটা সবার আগে, তুই তোর বোনের ভালোটা বুঝতে চাইছিস না। সুধা বলে, সমুদ্র ঝিনুককে ভালোবাসে এবং আমি জানি ঝিনুক ও সমুদ্রকে ভালোবাসে, ওর এই বিয়েটাতে কোনো মত নেই। সুধার বৌদি বলে, তোর বোনের ইচ্ছেতেই এই বিয়ের আয়োজন করা হয়েছে। এরপর সুধা ঝিনুককে আবারও বোঝাতে থাকে সে যেন সমুদ্রকে ভুল না বোঝে, কিন্তু ঝিনুক কিছু না বলেই সেখান থেকে চলে যায়। তেজ সুধাকে বলে, ঝিনুক কি রাজি হবে সমুদ্রের কেসটা লড়তে? সুধা বলে, সেটা জানি না, কিন্তু আমার মন বলছে ঝিনুক এখনও সমুদ্রকে ভালোবাসে। পরের সিনে আমরা দেখতে পাই সমুদ্র ঝুম্পার উপরে নজর রাখছিল এবং সে ঝুম্পার বিরুদ্ধে প্রমাণ খোঁজার চেষ্টা করছে এই কেস থেকে বের হওয়ার জন্য। অন্যদিকে ঝুম্পা একটা ছেলেকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং সমুদ্র তাদের পেছন পেছন বাড়ির ভেতরে ঢুকে যায়। পরের সিনে আমরা দেখতে পাই ঝিনুককে মেহেন্দির অনুষ্ঠানের জন্য রেডি করে নিয়ে আসা হয়েছে। ঝিনুক মনে মনে বলে, অনেক দিন হল সমুদ্র নাম্বারটা ব্লক করে রেখেছি, ওর হয়তো আমাকে প্রয়োজন হতে পারে, তাই নাম্বারটা আনব্লক করি। ঝিনুককে সমুদ্রের নাম্বার আনব্লক করতে দেখে কেয়া এবং ঝিনুকের বোন ঝিনুককে বলে, অবশেষে তুই তাহলে সমুদ্রকে আনব্লক করলি, এখনও সময় আছে, তুই সমুদ্রের সাথে কথা বল। কিন্তু ঝিনুক বলে, যে যাওয়ার সে চলে যাবে, আর যে থাকার সে অবশ্যই থাকবে। অন্যদিকে তেজ বারবার সমুদ্রকে ফোনে ট্রাই করছে, কিন্তু পাচ্ছে না। সুধা তার বৌদিকে বলে যে করেই হোক বিয়েটা ভেঙে দিতে, কিন্তু তার বৌদি বলে কিছুতেই এই বিয়ে ভাঙবে না, এই বিয়েটা ঝিনুকের মতোই হচ্ছে। এরপর সুধা তেজ আবারও ঝিনুককে বোঝাতে চলে যায় যাতে সে এই মেহেন্দি অনুষ্ঠানটা না করে। অন্যদিকে ঝুম্পা এবং তার বয়ফ্রেন্ড প্রেম আলাপ করছিল, ঠিক সেই সময় সমুদ্র ঘরে ঢুকে আসে এবং তাদের দেখে ফেলে। সমুদ্র ঝুম্পাকে বলে, তুমি আমার সাথেও সম্পর্ক ঝুলিয়ে রেখে অন্য একটা ছেলের সাথেও রিলেশনে আছো, এবার তুমি আর পার পাবে না। আমি এই সমস্ত কথা আদালতে বলবো, এবার আমি ডিভোর্সের জন্য আপিল করব। তুমি আমার থেকে যে টাকা চেয়েছিলে সেই একটা টাকাও তুমি পাবে না। এ কথা শুনে ঝুম্পা সুইসাইড করার নাটক করে ছুরি হাতে নিয়ে। ঠিক তখন সমুদ্র তাকে বাঁচানোর জন্য ছুরিটা টানাটানি করতে থাকে। অন্যদিকে ঝুম্পার বয়ফ্রেন্ড এই বিষয়টাকে ভিডিও করে মোবাইলে রেখে দেয়। ভিডিও করা শেষ হলে ঝুম্পা এবং তার বয়ফ্রেন্ড হাসতে থাকে সমুদ্রকে দেখে। ঝুম্পা বলে, তুমি কি করে ভাবলে আমি এত সহজেই নিজের জীবন শেষ করে দেব?
পরের সিনে আমরা দেখতে পাই ঝিনুক তার মেহেন্দি অনুষ্ঠান থেকে উঠে এসে সমুদ্রের কথা ভাবছিল। ঠিক সেই সময় তার হবু স্বামী তাকে জিজ্ঞেস করে, তোমাকে এইরকম কেন লাগছে, আর আমি বুঝতে পারছি না তুমি একদিনের মধ্যে কেন বিয়েতে রাজি হলে। ঝিনুক তার কথার উত্তর না দিয়ে বলে, আমার মেহেন্দি এখনও শেষ হয়নি, আমি মেহেন্দিটা করে আসি। পরের সিনে আমরা দেখতে পাই ঝুম্পা সমুদ্রকে আবারও ব্ল্যাকমেল করতে থাকে। সে যদি আদালতে গিয়ে ঝুম্পার কথা বলে, সেক্ষেত্রে ঝুম্পা উল্টো এই ভিডিও দেখিয়ে প্রমাণ করবে সে ঝুম্পাকে মারতে এসেছিল। এছাড়াও ঝুম্পা বলে তার থেকে মুক্তি পেতে হলে একশো কোটি টাকা দিতে হবে। এসব কথা শুনে সমুদ্র আরও ভেঙে পড়ে। সে রাস্তায় হাঁটতে হাঁটতে বলে, বাবা আমাকে ঠিকই বলেছিল, আমি একটা অপদার্থ, তাই তো ঝিনুক আমাকে ছেড়ে চলে গেছে। পরের সিনে ঝিনুকের মেহেন্দি অনুষ্ঠান চলছে। ঠিক সেই সময় তার ফোনে সমুদ্রের একটা কল আসে, কিন্তু ফোনটা ঝিনুকের বৌদি রিসিভ করে। সমুদ্র ঝিনুক ভেবে শেষ বলের মতো একটা কথা বলতে চাইলে ঝিনুকের বৌদি বলে, আমি ঝিনুক নই, কি বলতে চাও বলো। সমুদ্র তখন ঝিনুকের সাথে কথা বলতে চাইলে তার বৌদি বলে, ঝিনুকের আজকে মেহেন্দি, কালকে বিয়ে, সে এখন ব্যস্ত আছে, কথা বলতে পারবে না। এরপর ঝিনুকের বৌদি ভিডিও কলে সমুদ্রকে সবকিছু দেখায়। এসব দেখে তো সমুদ্র আরও হতাশ হয়ে যায়। অন্যদিকে তেজ এবং সুধা বলতে থাকে ঝিনুকের ফোন নিয়ে কাকে ভিডিও কলে বৌদি কি দেখাচ্ছে। পরের সিনে সমুদ্র একটা পুকুর ঘাটে চলে যায় এবং সেখানে লাইভ করতে থাকে তার জীবনের ব্যর্থতা নিয়ে, এবং সেটাও জানায় তার জীবনটা সে শেষ করে দেবে ঝুম্পার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। অন্যদিকে সুধা এসে তার বৌদিকে ধরে ফেলে এবং বলে, ঝিনুকের ফোন নিয়ে তুমি কাকে ফোন করেছিলে? সুধার বৌদি বলে, সমুদ্র ফোন করেছিল, আমি তাকে বলে দিয়েছি আজকে ঝিনুকের বিয়ে। এ কথা শুনে তো ঝিনুক এবং সুধা অবাক হয়ে যায়। পরবর্তীতে সুধা ঝিনুকের ফোন থেকে সমুদ্রকে কল করতে থাকে, কিন্তু ফোন নেটওয়ার্কের বাইরে দেখাচ্ছিল। শেষ সিনে সুধা খেয়াল করে সমুদ্র লাইভ করছে, তখন সে সমুদ্র লাইভটা দেখে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।